কোচবিহার জেলার চ্যাংরাবান্ধায় শুরু হতে চলেছে নাম সংকীর্তন। চ্যাংরাবান্ধা বিশ্বশান্তি মহানাম যজ্ঞ কমিটির পরিচালনায় 64 প্রহর ব্যাপী মহানাম যজ্ঞ অষ্টকালীন এই লীলা কীর্তন শুরু হচ্ছে কাল সোমবার ভোর থেকে। এই উপলক্ষে রবিবার একটি বর্ণাঢ্য শোভাযাত্রা এলাকা পরিক্রমা করে। সেই শোভাযাত্রায় প্রচুর মানুষ সামিল হন। সামিল হতে দেখা যায় ইসলাম ধর্মাবলম্বী মানুষদেরও। অর্থাৎ ধর্মীয় ভেদাভেদ ভুলে সম্প্রীতির এক অনন্য চিত্র ফুটে ওঠে এখানে। শোভাযাত্রাটি চ্যাংরাবান্ধার বিভিন্ন এলাকা পরিক্রমা করে। এই নিয়ে বিভিন্ন সম্প্রদায়ের মানুষজন কি বললেন শুনুন।
আজকে চ্যাংরাবান্ধা বিশ্ব মহানাম যজ্ঞের কমিটির পরিচালনায় আজকে যে বর্ণাঢ্য শোভাযাত্রা এবং জল আনার জন্য যে একটা শোভাযাত্রা বেরোয়েছে, সেখানে দেখলাম আপনাদেরকে পুষ্পবৃষ্টি এবং পানীয় জলের ব্যবস্থা করার জন্য, সে বিষয়ে আপনারা কি বলবেন?
নমস্কার, আমি এই কথাই বলবো, কুচবিহার জেলার মেখলিগঞ্জ থানার মধ্যে আমাদের এই চ্যাংরাবান্ধা, এই চ্যাংরাবান্ধার ব্যবসায়ী সমিতির যে কমিটি আছে, সেই কমিটির পক্ষ থেকে প্রত্যেক বছরে চ্যাংরাবান্ধায় কীর্তন হয়। সেই কীর্তন আজ থেকে শুরু হবে। সেই কীর্তনের যে মিছিল চ্যাংরাবান্ধা থেকে বিডিও অফিসে আসবে, সেই মিছিলকে উপলক্ষ করে আজ আমাদের চ্যাংরাবান্ধার মুসলিম সমাজের যে যুবকরা আছে, যুবকরা সকলে মিলে সারা ভারতবর্ষে বার্তা ছড়িয়ে দিতে চায়। এই বার্তা যে এই মিছিলকে ফুল দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করে তাদের সবার সঙ্গে মনের মিলন ঘটাবে এবং মত বিনিময় করবে। সেই উপলক্ষে আজ মুসলিম সমাজের যুবকরা সকলেই এই কীর্তনের মিছিলে উপস্থিত হয়েছেন এবং ফুল দিয়ে তাদের সম্বর্ধনা জ্ঞাপন করেছেন।
আপনার নাম?
নাম, এখানে উপস্থিত ছিলেন ওয়াসিম বাড়ি, উপস্থিত ছিলেন মনসুর আলী, আফতার চাষা, আমাদের চ্যাংরাবান্ধার প্রধান মোহাম্মদ এলিয়াস রহমান, আমি নিজেই তো উপস্থিত আছি।
আপনার বাড়ি?
আমার বাড়ি 141 কামার চ্যাংরাবান্ধা।
আজকে চ্যাংরাবান্ধা বিশ্ব শান্তি মহানাম যজ্ঞের কমিটির পরিচালনায় আজকে যে হচ্ছে তোমার জল ভরানোর জন্য যে শোভাযাত্রা, বর্ণাঢ্য শোভাযাত্রা বেরিয়েছে, সেখানে দেখলাম যে মুসলিম ধর্মাবলম্বী ভাইদের আপনাদের রেখে পুষ্পবৃষ্টি এবং পানীয় জলের ব্যবস্থা করছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
এ বিষয়ে আমরা খুবই খুশি। এটা একটা বিরল ঘটনা। আমি অনেক দিন ধরেই দেখছি আর কি, বিভিন্ন জায়গার অনুষ্ঠানে সংখ্যালঘু সম্প্রদায়ের ভাইরা আমাদের হিন্দুদের অনুষ্ঠানে যেভাবে করে সামিল হয় আর কি, তাদেরকে আমি সাধুবাদ জানাই। মানুষের এরকমই বুদ্ধি হওয়া উচিত। হিন্দু ধর্ম মুসলিম ধর্ম বলে কোনো কিছু নাই, যে কোনো ধর্মেরই অনুষ্ঠানে প্রত্যেক মানুষের সামিল হওয়ার যে ওরা যে বার্তা দিয়েছে, ওদেরকে খুব সাধুবাদ জানাই। ওরা যেন আমাদের সাথে সবসময় থাকে, একসঙ্গে ভ্রাতৃত্ব বন্ধন আমরা থাকি। আমরা এটাকে বাংলাদেশ বানাতে চাই না, এটা পশ্চিমবঙ্গ, এটা ইন্ডিয়ার মধ্যে পড়ে। ইন্ডিয়াতে এরকম নিয়মই চলে। যাদের মাথায় এ সমস্ত বুদ্ধি নাই তারা ওদেরকে দেখে বা আমাদেরকে দেখে ওদেরকে সমাজে শিক্ষা নেওয়া উচিত, সমাজটাকে সুন্দরভাবে চালানো উচিত। ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, ভগবান আমাদের যেরকম সুস্থভাবে রাখে ওদেরকেও যেন সুস্থ রাখে, এটাই আমরা কীর্তন কমিটির পক্ষ থেকে কামনা করি। আগেরবার আমাদের কীর্তন হয়েছিল 7 দিন, এবার সবার অনুরোধে আমাদের কীর্তন 8 দিন হবে। যেভাবে করে আমরা সনাতনীরা এই উৎসব মানে অনুষ্ঠান তৈরি করেছি, আমাদের সাথে সমস্ত ধর্মের লোক, শুধু মুসলমানই নয়, জাতপাত নির্বিশেষে যে সমস্ত মানুষ, সমস্ত মানুষ আমাদের কীর্তনে আসার জন্যে কীর্তন কমিটির পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি। এবং আমাদের ওখানে প্রত্যেক দিনই মহাপ্রভুর ভোগ হবে, প্রত্যেকেই প্রসাদ গ্রহণ করতে পারে, সাদরে গ্রহণ করতে পারে। সনাতনীরা যেমন গ্রহণ করবে, তার পাশাপাশি সমস্ত শ্রেণীর মানুষরাই গ্রহণ করবে। আমাদের এখানে জাতপাত, গরিব বড়লোক বলে কিন্তু কোনো কিছু নাই, ভগবানের পুজো সবাই আসবে।
আচ্ছা দাদা, আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম উত্তম সরকার, আমি চ্যাংরাবান্ধা বাজারের কীর্তন কমিটির আমরা সবাই সদস্য, তার মধ্যে ওরা আমাকে সম্পাদক বানিয়েছে, এটাই।
ধন্যবাদ।